অগ্নিকাণ্ডে গৃহবধূ আহতের ঘটনায় আটক আহত গৃহবধূর শিক্ষক স্বামী এবং শাশুড়ি। উল্লেখ্য, চলতি মাসের 21 তারিখ তেলিয়ামুড়ার কালীটিলা বাণিজ্য মোহনী এলাকার সুপর্ণা সরকার নামের এক গৃহবধূর শরীরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই অগ্নিসংযোগের ঘটনায় গুরুতর আহত হয়ে বর্তমানে গুরুতর আহত অবস্থায় আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে গৃহবধূ জন্মদাত্রী মা, গৃহবধূ স্বামী অর্থাৎ পেশার শিক্ষক প্রবাল সরকার এবং গৃহবধূ শাশুড়ি কল্যাণী সরকারের বিরুদ্ধে তেলিয়ামুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। উক্ত অভিযোগ হাতে পেয়ে থানার পুলিশ অগ্নিদগ্ধা গৃহবধূর শিক্ষক স্বামী প্রবাল সরকার এবং শাশুড়ি কল্যাণী সরকারকে আটক করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। শুক্রবার সকালে তাদের খোয়াই আদালতে পাঠানো হয় বলে জানান তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ। এই ঘটনা এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
কিচ্ছু করার নাই, যাই কি না।
গতকালকে আমরা একটি কমপ্লেন পেয়েছি যে সুপর্ণা সরকার নামে কালীটিলাতে একজন গৃহবধূকে কেরোসিন ঢেলে পুড়িয়ে মারার চেষ্টা করেছে। তো আমরা সেই কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করেছি, যার নাম্বার হচ্ছে 35/2024, under section 498A, 326, 307 and 34 IPC। তো যথারীতি আমরা জিবি হাসপাতাল চত্বর থেকে যে অ্যাকিউজড, প্রিন্সিপাল অ্যাকিউজড প্রবাল সরকার, ওকে আমরা ওইখান থেকে অ্যারেস্ট করেছি জিবি হাসপাতাল থেকে, এবং ওর মা শ্রীমতী কল্যাণী সরকার, ওনাকে আমরা ওনার নিজ বাড়ি থেকে আমরা অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা তাদের দুজনকেই আদালতে সোপর্দ করেছি।
তেলিয়ামুড়া থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.